গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাতে বটতলা ফাঁড়ির পুলিশ নেশা সামগ্রী সহ তিন যুবককে গ্রেপ্তার করে। রবিবার পশ্চিম আগরতলা থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম আগরতলা থানার ওসি জানান, বটতলা ফাঁড়ির ওসি শনিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন কিছু যুবক বটতলা বাজারে নেশা সামগ্রী বিক্রয় করছে। এই সংবাদের ভিত্তিতে পুলিশের একটি দল বটতলা বাজারে অভিযান চালায়। এই অভিযানে তিন যুবককে আটক করে উদ্ধার হয় ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট ও একটি বাইক। পশ্চিম আগরতলা থানায় সুনির্দিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে। ধৃতরা হল গান্ধীগ্রাম এলাকার বাসিন্দা সুমন ঘোষ, হাপানিয়া এলাকার সহদেব দেবনাথ ও মডার্ন ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা অঙ্কিত দেব। পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে রবিবার ধৃতদের আদালতে সোপর্দ করে পশ্চিম আগরতলা থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া ব্রাউন সুগার ও ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 50,000 টাকা হবে বলে জানান তিনি।
মানে নেশা।
হ্যাঁ, তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে আগেই খবর ছিল। এর ভিত্তিতে ওসি বটতলা টিইউপি সঙ্গে স্টাফ নিয়ে অনেক দিন ধরেই ধরার জন্য অনেক দিন ধরে ওত পেতে বসেছিল, কিন্তু গতকালকে তাদেরকে আমরা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.